আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা অনলাইনের মাধ্যমে কাজ করছেন ল্যাপটপ অথবা কম্পিউটার ডিভাইস ব্যবহার করে, অনেক সময় দেখবেন যে আমরা অনলাইন ভিত্তিক কাজ করার ফলে বিভিন্ন ফাইল ফোল্ডারগুলি আমাদের ডিভাইসে জমে যায়। অনেক সময় ফাইল ফোল্ডারগুলি অটোমেটিকলি আমরা চাইলে যে নিয়ম রয়েছে সেই নিয়ম ব্যবহার করে ডিলিট করতে পারি। আবার অনেক ক্ষেত্রে আমরা এরকম ভাবে ডিলিট অপশনে যাওয়ার পর আমরা দেখতে পাই যে এইরকম ভাবে প্রত্যেকটি ডিলিট অপশনে যাওয়ার পর এগুলি কিন্তু আর ডিলিট হয় না। তো এইরকম স্ক্রিনের মতো আপনারা আপনাদের সামনে চলে আসে। তো আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের কম্পিউটার অথবা ল্যাপটপ ডিভাইসে ফোল্ডারগুলি, যে আনইউজেবল ফোল্ডার বা ফাইলগুলি আপনারা অনেক চেষ্টা করে ডিলিট করতে পারছেন না, কিভাবে আপনারা ডিলিট করবেন। কারণ খুবই প্রয়োজনীয় একটি ভিডিও। অনেক সময় এই ফোল্ডার এবং ফাইলগুলি জমে যে আমাদের ডিভাইসগুলি একদমই কিন্তু স্লো করে দেয়। তো চলুন সম্পূর্ণ প্রসেসটি আমরা দেখব। মাত্র এক মিনিটে এই দেখানো নিয়ম অনুসরণ করলে আপনারা আপনাদের আনইউজেবল যত ফোল্ডার বা ফাইল রয়েছে এরকম ডিলিট হচ্ছে না, সেগুলি আপনারা ডিলিট করতে পারবেন। তো দেখুন, এই ফোল্ডারটি যদি আমরা ম্যানুয়ালি ডিলিট অপশনে যাই তাহলে কিন্তু ডিলিট হচ্ছে না। তো এটি ডিলিট করার জন্য বা এই ধরনের আনইউজেবল ফোল্ডার ডিলিট করার জন্য আপনাকে ছোট্ট একটি সফটওয়্যারের সাহায্য নিতে হবে। আপনি গুগলের যে কোনো ব্রাউজারে গিয়ে জাস্ট আপনি এখানে লিখবেন আনলকার, আনলকার লিখে সার্চ করবেন। দেন এখানে অনেক ওয়েবসাইট পাবেন এই সফটওয়্যারটি ইনস্টল করার জন্য। তো আপনি যে কাজটি করবেন, অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে এই আনলকারের, unlocker.en, তো এই ওয়েবসাইট থেকে জাস্ট এই সফটওয়্যারটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে ওপেন করে নিচ্ছি এবং নিচে থেকে এই যে এখানে দেখুন ডাউনলোড সেকশন রয়েছে, এই ডাউনলোড সেকশনের উপরে জাস্ট ক্লিক করে দিলেই কিন্তু আপনার এই সফটওয়্যারটি ডাউনলোড হয়ে যাবে। তো আমার যেহেতু ডাউনলোড করা রয়েছে আমি আর আপনাদেরকে দেখাচ্ছি না। জাস্ট এরপর আপনার ডিভাইসে জাস্ট ডাউনলোড সেকশনে আপনারা চলে যাবেন। সেকশনে যাওয়ার পর আপনারা এখানে সেই আনলকার আপনার এই সফটওয়্যারটি আপনারা এখানে দেখতে পাবেন। তো এখান থেকে জাস্ট আপনি ওপেন করে নেবেন। যদি জিপ ফাইল থাকে তাহলে অবশ্যই জিপ ফাইলটি আনজিপ করে নেবেন এবং এখানে আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড রয়েছে। তো আপনারা এখান থেকে পাসওয়ার্ড অপশনটি ওপেন করে নিয়ে এখানে দেখুন পাসওয়ার্ডটি ডিফল্ট আকারে 123456 রয়েছে, আপনারা এটি কপি করে নিতে পারেন। দেন এরপর এই আনলকার এই যে সফটওয়্যারটি, এই সফটওয়্যারটি আপনার ডিভাইসে আপনি ইনস্টল করে নেবেন। তো জাস্ট আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। তো প্রথম স্টেপে এখানে পাসওয়ার্ডটি চাইবে, এখানে জাস্ট আপনি পাসওয়ার্ড দিয়ে ওকে করে দিন। তো দেখুন ওকে করে দিলে কিন্তু অটোমেটিকলি আপনার সিস্টেম থেকে এটি কিন্তু ইনস্টল শুরু হয়ে যাবে। দেন এরপর এখান থেকে নেক্সট করে দিবেন, দেন এরপর I agree, দেন এরপর নেক্সট। অলরাইট, তো দেখুন ইনস্টল শুরু হয়ে গেছে এবং ইনস্টল শেষ হয়ে গেছে। জাস্ট এখান থেকে আপনারা ফিনিশ করে দিবেন। এখন আপনারা ম্যাজিক দেখবেন যে এখন আপনার যে ফোল্ডারটি ডিলিট হচ্ছিল না, আপনি যে কাজটি করবেন সেই ফোল্ডারের উপরে চলে যাবেন।
দেন এরপর ডিলিট অপশনে না গিয়ে এখানে দেখতে পাবেন আনলকার বলে একটি এখানে অপশন চলে আসবে। এই আনলকার অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে ইয়েস করে দিবেন। দেন এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি এই যে অ্যাকশন বাটন দেখতে পাচ্ছেন, এখান থেকে যে ডিলিট অপশনটি জাস্ট আপনারা সিলেক্ট করে দিবেন। দেন এরপর ওকের উপরে ক্লিক করে দিবেন। তো দেখুন সাকসেসফুলি এই ফোল্ডারটি কিন্তু এখানে আর নেই। যদি এই ফোল্ডারটিও আমরা সেম ভাবে ডিলিট অপশনে যাই তাহলে ডিলিট হচ্ছে না, এবং আমরা যদি এখান থেকে আনলকার অপশনে যাই এবং এখান থেকে ইয়েস, দেন নো অ্যাকশনের এখান থেকে ডিলিট, দেন ওকে। তো দেখুন এই ফোল্ডারটিও চলে গেছে। সেম ভাবে এই ফোল্ডারটি আপনাদেরকে যদি দেখায় ম্যানুয়ালি ডিলিট হচ্ছে না, এখান থেকে জাস্ট আনলকার, এরপর ইয়েস, দেন এরপর অ্যাকশন বাটন থেকে ডিলিট, দেন ওকে। তো এইরকম ভাবে প্রত্যেকটি আপনার যতগুলি আনইউজেবল ফাইল ফোল্ডারগুলি ডিলিট হচ্ছে না ম্যানুয়ালি, আপনারা এই ছোট্ট একটি সফটওয়্যারের মাধ্যমে প্রত্যেকটি ফোল্ডার ফাইল কিন্তু আপনি এভাবে ডিলিট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।